হোস্টেলের মিস দীপা হোস্টেলে এসেই এবার নিজের দিদার মুখোমুখি সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। এই ভিডিওটা শুরু করার আগেই এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। চৌধুরী বাড়িতে আর থাকবে না এমনটাই সিদ্ধান্ত নেয় সুদীপা। তারপরেই সে ফিরে যায় সেই মন্দিরে। সেখানে এসেই কাঁদতে থাকে এবং নিজের মনের সমস্ত কথাই বলতে থাকে। অপরদিকে এই সুযোগই খুঁজতে থাকে রিতম। তারপরেই সে মন্দিরে প্রবেশ করে। সেখানে এসে সুদীপাকে জানতে চায় কি হয়েছে। সুদীপা তখন বলে যে আমার কিছুই হয়নি, আমি একাই বাড়ি ফিরে যাব। তারপরে হঠাৎ করে সুদীপা বলে যে আপনি যে হোস্টেলের কথা আমাকে বলেছিলেন সেই হোস্টেলে কি এখন আপনি আমাকে জায়গা করে দিতে পারবেন? আমি কি হোস্টেলে আজকে উঠতে পারবো? তখনই রিতম জানায় যে অবশ্যই তুমি যেতে পারবে। সুদীপাকে নিয়েই তখন চলে আসে রিতম সেই হোস্টেলে। সেখানে এসেই সমস্ত কিছু বুঝিয়ে দেয় এবং সেখানে যে ম্যানেজার তাকে সমস্ত কিছু বলেই সুদীপাকে একটা রুম পাইয়ে দেয়। সেই ম্যানেজার তখন খুশি হয়ে যায় এবং সমস্ত কিছু জানে যে রিতম তাকে পছন্দ করে। অপরদিকে এত বছর পর সেই হোস্টেলের মিস দীপা সে আবারও ফিরে আসে হোস্টেলে। সেখানে এসেই নিজের করে সমস্ত কিছুই দেখতে থাকে, সমস্ত কিছু ঠিকঠাক চলছে কিনা যখনই ম্যানেজার কাছে জানতে চায় তখনই ম্যানেজার প্রথমবারের মতো দীপাকে দেখেই অবাক হয়ে যায়, কারণ একটু আগেই যে সুদীপা নামের মেয়েটা এসেছিল একদম দীপা তার মতোই দেখতে। দীপা তারপর সেই হোস্টেলের চেয়ারে বসে অপেক্ষা করতে থাকে। ঠিক সেই মুহূর্তে সুদীপা কোনো একটা দরকারেই হেড মিসের কাছেই আসে। সেখানে এসেই প্রথমবারের মতো দীপার মুখোমুখি হয় সুদীপা। নিজের চেহারার মতো অবিকল একজন মানুষের চেহারা দেখে একটু অবাক হয়ে যায় সুদীপা। তখনই সুদীপা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে দীপার দিকে। দীপাও যখন সুদীপাকে দেখতে পায় তখনই অবাক হয়ে যায় এবং খুব ভালোভাবেই বুঝতে পারে যে এই সুদীপা আর অন্য কেউ নয়, তারই মেয়ে, রূপার মেয়ে, তারই নাতনি সুদীপা। তখনই খুব ভালোভাবেই চিনতে পারে। অবশেষে 22 বছর পর দিদার মুখোমুখি হয় সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই হোস্টেলে এসেই নিজের দিদার মুখোমুখি হয় সুদীপা। অবশ্যই তোমাদের মতামত জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।